তোমার মায়ের ফোন নাম্বারটা আমাকে জোর করে দেওয়া। তোমার শারীরিক সম্পর্ক হয়েছে?
না।
আচ্ছা, হয়নি, ঠিক আছে। বুঝছো, তুমি যেটা আমার নাম্বার পাইছো আমার সাথে কথা বলবা, আর তোমার মার নাম্বারটা জোগাড় করো, ওটা দরকার আছে আমার, বুঝছো?
আচ্ছা।
আর তুমি চুপি চুপি আমাকে ফোন করো, ঠিক আছে? ওই দিকে ঘর করছি না, ওই কোনা দিয়ে ওই ঘরটা তোমাদেরকে দিয়ে দেবো। তোমাকে হয়তো চালাকি করে দরকার হলে ঢাকা, দরকার হলে চিটাগংয়ে কিছুদিন সরাই রাখতে হবে। হ্যালো হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
এখন
আমি নাসির আঙ্কেলের মেয়ে বলতেছি।
হ্যাঁ
নাসির আঙ্কেলের মেয়ে আখি।
হ্যাঁ, বলো বলো।
ভালো আছেন আপনি?
আছি।
আপনাকে কি আর কিছু বলছিল আমাদের ব্যাপারে?
ঠিক।
আমি সেটা বলার জন্য কল করছি আপনাকে।
কি বলো না?
এখন আমরা দুজন একে অপরকে, আমরা এখন একটা রিলেশনে আছি, বাট পরিবার সেটা মানতেছে না। আব্বু।
শোনো, আমি তোমাকে বলি, আমি এটা জানছি, কিন্তু জিনিসটা তোমাদের এখন তোমার বয়স 15,
জি। জি।
ঠিক না বেঠিক?
জি।
তোমার 18-র আগে তুমি বিয়ে করতে পারবে না। কথা শোনো, তোমাকে জেলে নিয়ে যাবে, ওকে অ্যারেস্ট করবে।
জি।
কথাটা শোনো, আমি যেটা চিন্তা করছি
জি। জি।
আর যে তোমার মা তো রাজি নেই, কথা বলছো?
জি। জি।
তোমার মায়ের ফোন নাম্বারটা আমাকে জোর করে দেওয়া। তোমার মায়ের ফোন নাম্বারটা, ওই যে একটা ছেলে তোমাদের এখানে থাকতো, ওই ছেলেটাকে ধরতে হবে।
জি। জি।
তোমার মাকে জিনিসটা আমি খোলাখুলি বলি, ওই ছেলেটাকে ধরতে হবে যে ছেলেটা আমি বের করে দিয়েছিলাম, বুঝছো?
জি। জি।
ওইটা একটা মাথায় রাখো। আরেকটা বলতেছি, তুমি যখন ওখান থেকে চলে আসবা
জি।
তখন তুমি এসে কিছুদিন তোমার বাইরে থাকতে হবে।
জি।
বাইরে মানে আমার এখানে বা ঢাকায় থাকতে হবে। তখন ওই ছেলেটা ওই জায়গায় থাকবে, তোমাকে বুঝতে দিতে পারবে না দুইজন একসাথে চলে গেছো। তারপর ওই ছেলেটা যে তোমাকে 2, 4, 10, 15 দিন পরে ওই ছেলেটা ওখানে যাবে। তা নাহলে একসাথে গেলে দুজনকে তোমাকে, ও ছেলেটা তো ঘর বাড়ি মা বাবাকে সব ধরে নিয়ে আসবে, তোমাকে ধরতে পারলে তোমাকে জেলে নিয়ে যাবে। সুতরাং এটা কিছুটা আপোষ করতে হবে। আমি কিছুদিন তুমি সরে থাকতে হবে। আমি বুঝতে পারছি?
জি।
কিছুদিন সরে থাকতে হবে। এই সরে থেকে তারপর ঠিকঠাক হলে তখন ইয়ে করতে হবে। আমি বলবো এটা আরো, যেমন তোমার স্কুলের কাপড় জ্বালাই ফেলছে, ইয়ে করছে, নানান কিছু, বুঝছো, এগুলো সবকিছু মিলে এটা।
জি।
আরেকটা জিনিস আমাকে বলো, আমি এটা যেহেতু তুমি বড় হইছ, আগের দিনে তো 9 বছরের মেয়ে, তোমাদের ওই ছেলেটার সাথে তোমার শারীরিক সম্পর্ক হয়েছে?
না।
আচ্ছা হয়নি, ঠিক আছে, হয়নি, হলেও কারণ সাবধান না, তখন আবার আরেকটা বিপদে হবে, বুঝছো না?
না।
হ্যাঁ আচ্ছা, ওইটা হয়নি। তো যাই হোক, এখন জিনিসটা হচ্ছে যে তোমার কিছুদিন লুকিয়ে থাকতে হবে। আমি এই জিনিসটা 2-3 মাস পরে ইয়ে করব, এখন করো না, এখন দেশ স্বাভাবিক না, এখন একদম চুপচাপ থেকে আমি ওই ছেলেটাকে বলছি, আমি কথা বুঝাতে পারছি?
হুম। জি।
এখন তুমি চুপচাপ দেখাবে যে কোনো ইয়ে নেই, কথা বলছো, বুঝছো?
আচ্ছা।
তুমি যেটা আমার নাম্বার পাইছো আমার সাথে কথা বলবা, আর তোমার মার নাম্বারটা জোগাড় করো, ওটা দরকার আছে আমার, বুঝছো?
আচ্ছা।
ওটা দিয়ে আমাকে দিয়ে দিও, কথা বলছো?
আচ্ছা।
এটা মাথায় রেখো। আর তুমি চুপি চুপ আমাকে ফোন করো, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, আমি তোমার ওইভাবে রাখো, ওইভাবে থাকো, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম, রাখি।
আর আমি চাই তোমাদের বিয়ে শাদী হলে আমি তোমাদেরকে ওই দিকে ঘর করছি না, ওইদিকে ওই যে কোনা দিয়ে ওই ঘরটা তোমাদেরকে দিয়ে দেবো।
হুম। এটা তো পসিবল না।
কেন? বিয়ে শাদীর পর
আমার এখানে না, এখানে তো থাকার কোনো সেরকম ইয়া নাই।
তুমি কথাটা বুঝো, বিয়ের পর পর যদি তুমি ওদের বাসায় চলে যেতে পারো তাহলে তো কোনো অসুবিধা নেই।
হুম, ওদের ফ্যামিলিতে সবাই রাজি আছে, ও অ্যাকসেপ্ট করে নিবে।
আচ্ছা ঠিক আছে, ওইটাও দেখতে হবে, ওইটাও দেখতে হবে, কিন্তু তোমার তো বয়স এখন 18 হয়নি, এটাই তো ঝামেলা। তোমার তো পুলিশ কেস হবে, এটা অটোমেটিকলি পুলিশ কেস হবে, কথা বুঝছো? তা আমি দেখি চালাকি করে কি করতে পারি।
হুম।
তোমার কিছুদিন নিজে সরে যেতে হবে, তোমার বাপ রাজি আছে, হ্যাঁ, তোমার কিছুদিন ওই ছেলেটাকে আগে ধরতে হবে, ওই ছেলেটা তোমার মা কন্ট্রোলে নাই, বুঝছো? এই হচ্ছে কথা।
আচ্ছা।
কথা বুঝছো?
জি।
কথা বুঝছো?
জি।
এটা এটা দেখতে হবে তোমার, এটা আগে দেখতে হবে,
আচ্ছা।
কথা বুঝছো? ওই লাইনে চিন্তা করো,
হুম। হুম।
ঠিক আছে?
আচ্ছা।
তুমি এখন কিছু করবা না, আমি বলে দিলাম, কারণ তখন তুমি জেলে যাবা, 18 বছর পর্যন্ত জেলে রেখে দেবে, অনেক সমস্যা আছে,
হুম।
কথা বলছো?
জি।
ওটা আমি আমি একটা ব্যবস্থা করব। তোমাকে হয়তো চালাকি করে দরকার হলে ঢাকা, দরকার হলে চিটাগংয়ে কিছুদিন সরাই রাখতে হবে। তোমার মায়ের ফোন নাম্বারটা আমাকে জোর করে দেওয়া। তোমার শারীরিক সম্পর্ক হয়েছে?
না।
আচ্ছা, হয়নি, ঠিক আছে। বুঝছো, তুমি যেটা আমার নাম্বার পাইছো আমার সাথে কথা বলবা, আর তোমার মার নাম্বারটা জোগাড় করো, ওটা দরকার আছে আমার, বুঝছো?
আচ্ছা।
আর তুমি চুপি চুপি আমাকে ফোন করো, ঠিক আছে? ওই দিকে ঘর করছি না, ওই কোনা দিয়ে ওই ঘরটা তোমাদেরকে দিয়ে দেবো। তোমাকে হয়তো চালাকি করে দরকার হলে ঢাকা, দরকার হলে চিটাগংয়ে কিছুদিন সরাই রাখতে হবে। হ্যালো হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
এখন
আমি নাসির আঙ্কেলের মেয়ে বলতেছি।
হ্যাঁ
নাসির আঙ্কেলের মেয়ে আখি।
হ্যাঁ, বলো বলো।
ভালো আছেন আপনি?
আছি,
আপনাকে কি আর কিছু বলছিল আমাদের ব্যাপারে?
ঠিক।
আমি সেটা বলার জন্য কল করছি আপনাকে।
কি বলো না?
এখন আমরা দুজন একে অপরকে, আমরা এখন একটা রিলেশনে আছি, বাট পরিবার সেটা মানতেছে না। আব্বু।
শোনো, আমি তোমাকে বলি, আমি এটা জানছি, কিন্তু জিনিসটা তোমাদের এখন তোমার বয়স 15,
জি। জি।
ঠিক না বেঠিক?
জি।
তোমার 18-র আগে তুমি বিয়ে করতে পারবে না, কথা শোনো।
জি।